সোবাইহা তাবাসসুম আপনি লিখেছেন, আমি এক ছেলের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হই, তাকে আমি মোবাইলে 2 দফায় 3বার করে কবুল বলেছি। সামনে আমার বান্ধবীরা বসা ছিল, যার সাথে সম্পর্ক ছিল তার সামনে তার বন্ধুরা ছিল, কিন্তু কোনো কালেমা পড়ানো হয়নি। এখন কি আমাদের বিয়ে হয়ে গেছে? একটু জানালে উপকৃত হতাম। এক মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, বিয়ের আগে তার সাথে কথা বলতে পারবো কিনা? মোহাম্মদ ফজল রাব্বি লিখেছেন, অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহারের হুকুম কি? মোহাম্মদুল্লাহ মঈন লিখেছেন, কেউ যদি ইসরায়েলি পণ্য বিক্রয় করে তাহলে তার উপার্জন কি হালাল হবে কিনা? আলী আহমেদ লিখেছেন, জানাজার নামাজের শেষের কাতারে দাঁড়ালে সওয়াব বেশি পাওয়া যায়, এটা কি সঠিক? সোবাইহা তাবাসসুম আপনি লিখেছেন, আমি এক ছেলের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হই, তাকে আমি মোবাইলে 2 দফায় 3বার করে কবুল বলেছি। সামনে আমার বান্ধবীরা বসা ছিল, যার সাথে সম্পর্ক ছিল তার সামনে তার বন্ধুরা ছিল, কিন্তু কোনো কালেমা পড়ানো হয়নি। এখন কি আমাদের বিয়ে হয়ে গেছে? একটু জানালে উপকৃত হতাম। প্রথম কথা হলো মোবাইলে এভাবে বিয়ে হয় না। দ্বিতীয় কথা হলো যে শুধু কবুল বললেন একজন, এভাবে বিয়ে হয় না। বিয়ের জন্য প্রস্তাব, সম্মতি, সাক্ষী সব কিছু নিয়মতান্ত্রিকভাবে প্রয়োজন হয় এবং সেটা মোবাইলে নয়, সরাসরি। মোবাইলে বিয়ে হওয়ার একমাত্র বিশুদ্ধ পদ্ধতি হলো তাওকিলের সিস্টেম, অর্থাৎ আপনি বা অপরপক্ষে দূরে যিনি আছেন তিনি কাউকে, উপস্থিত যারা আছেন তাদের মধ্যে থেকে কাউকে অভিভাবক, তাদেরকে কাউকে তার প্রতিনিধি নিযুক্ত করবেন, প্রতিনিধি হয়ে তিনি তার তরফ থেকে প্রস্তাব বা সম্মতি জানাবেন। অতএব এর প্রসেসের কোনোটাই যেহেতু হয়নি বিধায় বিয়ে বিশুদ্ধ নয়, এটা বিয়েই হয়নি। এক মেয়ের সাথে বিয়ে ঠিক হয়েছে, বিয়ের আগে তার সাথে কথা বলতে পারবো কিনা? কোনো মেয়ের সাথে যদি বিয়ে ঠিক হয়ে থাকে তাহলে বিয়ে চূড়ান্ত হওয়ার আগ পর্যন্ত এবং আগ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত তার সাথে বিবাহ যোগাযোগ করা, কথাবার্তা বলা, এটা অপ্রয়োজনে যদি হয় সেটা নাজায়েজ হবে, অনুচিত হবে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। মোহাম্মদ ফজল রাব্বি লিখেছেন, অ্যালকোহলযুক্ত পারফিউম ব্যবহারের হুকুম কি? অ্যালকোহলযুক্ত পারফিউম ব্যবহার করার ব্যাপারে ওলামা ইকরামের বিভিন্ন রকম গবেষণা রয়েছে। সৌদি আরবের বিখ্যাত আলেম শেখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ তার ইসলাম কিউএতে এ সম্পর্কে লিখেছেন যে অ্যালকোহলে যে পারফিউমটা, যে পারফিউমে যে অ্যালকোহলটা থাকে, এটা প্রথমত এক ধরনের আপনার কেমিক্যাল, যেটা আসলে পান করার অ্যালকোহল যেটা সেটা নয়, অর্থাৎ মাদক যে অ্যালকোহল সেটা নয়, এটা খাওয়া পান করার উপযুক্তই নয়, এটা জাস্ট একটা কেমিক্যাল। আবার দ্বিতীয়ত হলো এটা পারফিউম ইউজ করার পরে এটা বাতাসের সাথে উড়ে চলে যায়, যার কারণে এটি ব্যবহার করা জায়েজ রয়েছে। মোহাম্মদুল্লাহ মঈন লিখেছেন, কেউ যদি ইসরায়েলি পণ্য বিক্রয় করে তাহলে তার উপার্জন কি হালাল হবে কিনা? যদি পণ্যটি হালাল হয়, মৌলিকভাবে হালাল পণ্য কেনাবেচা হয়, তাহলে সেক্ষেত্রে সেটা পণ্যটি হালাল হওয়ার কারণে সেটা কেনাবেচা করা হারাম হবে না বা তার দ্বারা উপার্জিত সম্পদ হারাম হবে না। তবে মৌলিকভাবে মুসলিমদের প্রতি আপনার সহমর্মিতার জায়গা থেকে মুসলিমদের প্রতি, মাজলুম মুসলমানদের প্রতি, ফিলিস্তিনি মুসলমানদের প্রতি আপনার যে তাদের প্রতি যে আপনার সিম্প্যাথি, সেই জায়গা থেকে আপনি এ ধরনের কেনা বেচা করা বা এ ধরনের জিনিসপত্র কেনা বেচা করা এটা আপনার জন্য অনৈতিক কাজ। এটা আপনার মানুষ হিসাবে, মুসলমান হিসাবে দায়িত্বশীলতার পরিচয় নয়, সেটা অনুচিত সন্দেহাতীতভাবে। কিন্তু এর মানে এই নয় যে আপনার উপার্জিত টাকা হারাম হয়ে যাবে। আলী আহমেদ লিখেছেন, জানাজার নামাজের শেষের কাতারে দাঁড়ালে সওয়াব বেশি পাওয়া যায়, এটা কি সঠিক? না, এরকম কোনো কথা নেই যে জানাজার কাতারে শেষের কাতারে দাঁড়ালে সওয়াব বেশি হয়, বরং যে কোনো সালাতেরই প্রথম কাতার উত্তম, সেটি বলার অপেক্ষা রাখে না।